আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় তালেবানে এলেম ভাই ও বোন, উর্দু পেহেলির নবম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু পেহেলির নবম দর্সে আজকে আমরা পড়ব উর্দু পেহেলির বারোতম পেজ, এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের বারোতম পেজ থেকে আমরা পড়ব। তো এর আগে গত ক্লাসে এই এক লাইন বাকি রয়ে গেছে, এগারোতম পেজের এই এক লাইন এখান থেকে আমরা আজকে পড়া শুরু করব এবং বারোতম পেজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খাস খাস সিফাতে এর আগ পর্যন্ত পড়ব। আসুন আমরা আল্লাহর নামে পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ये और इस किस्म की बहुत सी प्यारी प्यारी बातें हैं। ये और इस किस्म की, এগুলো এবং এগুলোর মতো এই প্রকারের বহুত সি অনেক পেয়ারি পেয়ারি প্রিয় প্রিয় কথা আছে। এগুলো মানে হলো এই যে দশটা কোরআনের আয়াতের তর্জমা এখানে লিখেছে, এই দশটা সুন্দর সুন্দর কোরআনের আয়াত এগুলো তো আছেই, এবং এই প্রকারের আরও বহুত সি অনেক পেয়ারি পেয়ারি বাতি প্রিয় প্রিয় কথামালা আছে। পেয়ারি পেয়ারি মানে প্রিয় প্রিয়, বাতি হে মানে কথামালা আছে। এই যে বাতে হে, এই যে এখানে দেখেন পেয়ারি পেয়ারির পরে এখানে আছে বাতে হে, প্রিয় প্রিয় কথামালা আছে। जो কোরআন পাক মে লিখি হই হে, যা পবিত্র কোরআনে লেখা আছে। जो কোরআন পাক মে, যা পবিত্র কোরআনে লিখি হই হে, লিখিত আছে। ये अल्लाह ताला का बहुत बड़ा एहसान है कि उसने इंसानों को कुरान जैसी मुक़द्दस किताब अता करके वो सारी बातें बता दी जिनके ना जानने से वो भटके भटके फिरते और बुरे बुरे काम करके हर तरह का नुकसान उठाते। ये अल्लाह ताला का बहुत बड़ा एहसान है कि ये এটা আল্লাহ তাআলা কা আল্লাহ তাআলার বহুত বড় এহসান হে অনেক বড় অনুগ্রহ, বহুত মানে অনেক, বড়া মানে বড়। এখানে এই যে উপরে রয়ের উপরে যে ত চিহ্ন আছে এটার কারণে বাড়া হয়েছে, বড় হয়েছে। যদি এই ত চিহ্ন না থাকে তাহলে তো বুড়া মানে খারাপ, এখানে হবে বাড়া মানে বহুত বাড়া, অনেক বড়। এহসান হে অনুগ্রহ কে যে উসনে আল্লাহ তাআলা ইনসানু কো মানব জাতিকে কোরআন জৈসি মুকাদ্দাস কিতাব আতা করকে, কোরআনের মতো, কোরআন জৈসি মানে কোরআনের মতো, মুকাদ্দাস পবিত্র, কিতাব আতা করকে কিতাব দান করে, কে উসনে ইনসানু কো, যে তিনি মানব জাতিকে, কোরআন জৈসি মুকাদ্দাস কিতাব, কোরআনের মতো পবিত্র কিতাব, আতা করকে দান করে, ও সারি বাতে বাতা দি, ওই সকল বিষয় বলে দিয়েছেন। ও সারি বাতে বাতা দি, ওই সকল বিষয় বলে দিয়েছেন, জিনকে না জাননে সে, যা না জানার কারণে, জিনকে যা না জাননে সে, না জানার কারণে, ও ভটকে ভটকে ফিরতে, সে পথভ্রষ্ট হয়ে ঘুরে ফিরত, ঘুরতো ফিরত। ভটকে ভটকে মানে হলো বিভ্রান্ত বা পথভ্রষ্ট, পথভ্রষ্ট হয়ে ফিরতে মানে ঘুরে ফিরত। আর বুড়ে বুড়ে কাম করকে, এবং খারাপ খারাপ কাজ করে। আর এবং বুড়ে বুড়ে খারাপ খারাপ, বুড়ে এখানে যদি ঢ শূন্য র মানে রয়ের উপরে ত চিহ্ন থাকতে হলো থাকতো তাহলে বাড়ে বাড়ে মানে বড় বড় হয়ে যেত। এই র চিহ্ন মানে রয়ের উপর ওই চিহ্নটা নাই, এই জন্য এখানে বুড়ে বুড়ে হয়েছে, অর্থ খারাপ খারাপ, কাম করকে কাজ করে, और বুরে বুরে কাম করকে এবং খারাপ খারাপ কাজ করে, হার তরহ কা নোকসান উঠাতে, সব ধরনের, হার মানে প্রত্যেক, সব, তরহ মানে ধরনের, নোকসান ক্ষতি, উঠাতে সাধন করত বা ক্ষতি উঠাতো মানে নিজের ক্ষতি করত, ক্ষতি সাধন করত। হার তরহ কা নোকসান উঠাতে সব ধরনের ক্ষতি সাধন করত। হার তরহ কা সব ধরনের নোকসান উঠাতে ক্ষতি সাধন করত। আচ্ছা, আবার একটু পড়ি। ইয়ে আল্লাহ তাআলা কা বহুত বড় এহসান হে কে, এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ যে, আমি প্রত্যেকটা শব্দ অর্থ বলার সময় ওই শব্দের উর্দু শব্দের নিচে কার্সর রাখছি এবং বুঝাচ্ছি যে এই শব্দের অর্থ হলো আমি যেটা উচ্চারণ করলাম। খেয়াল করবেন যে উসনে তিনি, ইনসানু কো কোরআন জৈসি মুকাদ্দাস কিতাব আতা করকে, মানব জাতিকে কোরআনের মতো পবিত্র কিতাব দান করে, ও সারি বাতে বাতা দি, ওই সব বিষয় বলে দিয়েছেন, জিনকে না জাননে সে ও ভটকে ভটকে ফিরতে, যেগুলো না জানার দরুন কারণে সে পথভ্রষ্ট হয়ে ঘুরে ফিরত, ঘুরতো ফিরত, और বুরে বুরে কাম করকে, এবং খারাপ খারাপ কাজ করে, হার তরহ কা নোকসান উঠাতে, সব ধরনের ক্ষতি সাধন করত। आओ আজ হি সে আহাদ কর লো কে, আও মানে আসো, আজ হি সে আজ থেকেই, আজ হি মানে আজি, আর সে মানে থেকে, আজই থেকে মানে আজ থেকেই, আহাদ করলো প্রতিশ্রুতি করে নাও, অঙ্গীকার করে নাও। আও আজ হি সে আহাদ করলো, আসো আজ থেকেই প্রতিজ্ঞা করে নাও, অঙ্গীকার করে নাও, কে হাম কোরআন রোজ পড়েঙ্গে, যে আমরা কোরআন প্রতিদিন পড়ব। হাম কোরআন আমরা প্রতিদিন, কোরআন রোজ পড়েঙ্গে প্রতিদিন পাঠ করব, পড়ব। উসকি এক এক বাত পর গৌর করেঙ্গে, তার মানে কোরআনের এক একটি বিষয়ের উপর, বাত মানে কথা, বাত মানে বিষয়, এখানে বাত বিষয়ের অর্থে এসেছে, বাত পর বিষয়ের উপর গৌর করেঙ্গে চিন্তা করব, গৌর মানে চিন্তা। উসকি এক এক বাত পর গৌর করেঙ্গে, তার এক একটি বিষয়ের উপর চিন্তা করব। আপনি আপনি রব কা হুকুম মালুম করেঙ্গে, নিজ প্রতিপালকের হুকুম জানব। আপনি রব কা নিজ প্রতিপালকের হুকুম মালুম করেঙ্গে হুকুম জানব। তাকে উস পর চলকর যাতে, তাকে মানে হলো যাতে, উস পর তার উপর, কিসের উপর মানে আল্লাহ তাআলার হুকুম আহকামের উপর, চলকর পরিচালিত হয়ে বা চলে, হাম দুনিয়া আর আখিরাত মে আমরা দুনিয়া এবং আখিরাতে হার তরহ কা আরাম পায়ে সব ধরনের শান্তি লাভ করব, আরাম পায়ে সব ধরনের শান্তি পাব। আও আজ হি সে আহাদ কর লো কে, আসো আজ থেকেই অঙ্গীকার করে নাও যে হাম কোরআন রোজ পড়েঙ্গে আমরা কোরআন প্রতিদিন পড়ব, পাঠ করব। উসকি এক এক বাত পর গৌর করেঙ্গে, তার এক একটি বিষয়ের উপর চিন্তা করব। আপনি রব কা হুকুম মালুম করেঙ্গে, নিজ প্রতিপালকের হুকুম জানব। তাকে উস পর চলকর যাতে তার উপর চলে, হাম দুনিয়া ও আখিরাত মে আমরা দুনিয়া এবং আখিরাতে হার তরহ কা আরাম পায়ে সব ধরনের শান্তি পাব। প্রিয় তালিবান ইলম, আমাদের দশম ক্লাস উর্দু পেহলির দশম ক্লাসে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খাস খাস সিফাতে এখান থেকে পড়ব। আজকের ক্লাস এখানেই শেষ করছি। শেষ করার আগে আমরা পুরো দর্সটাকে একবার বিশুদ্ধ উচ্চারণ করব এবং তার অর্থ করব। মনোযোগ দিয়ে শুনবে, আশা করি এর মাধ্যমেই আমাদের মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, ये और इस किस्म की बहुत सी प्यारी प्यारी बातें हैं, এগুলো এবং এ ধরনের অনেক সুন্দর প্রিয় প্রিয় কথা মালা আছে।
जो কোরআন পাক মে লিখি হই হে, যা পবিত্র কোরআনে লিখিত আছে। ইয়ে আল্লাহ তাআলা কা বহুত বড় এহসান হে কে, এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ যে उसने इंसानों को কোরআন জৈসি মুকদ্দস কিতাব আতা করকে, তিনি মানব জাতিকে পবিত্র কোরআনের মতো কোরআন জৈসি মুকদ্দস কিতাব আতা করকে, কোরআনের মতো পবিত্র কিতাব দান করে, ও সারি বাতে বাতা দি, ওই সব বিষয় বলে দিয়েছেন, জিনকে না জাননে সে, যেগুলো না জানার কারণে ও ভটকে ভটকে ফিরতে, সে বিভ্রান্ত হয়ে পথভ্রষ্ট হয়ে ঘুরতো ফিরতো, আর বুরে বুরে কাম করকে, এবং খারাপ খারাপ কাজ করে, হার তরহ কা নুকসান উঠাতে, সব ধরনের ক্ষতি সাধন করত। আ আজ হি সে আহাদ কর লো কে, আসো আজ হি আজই আজই থেকে বা আজ থেকেই অঙ্গীকার করে নাও যে হাম কোরআন রোজ পড়েঙ্গে, আমরা কোরআন নিয়মিত পাঠ করব। উসকি এক এক বাত পর গৌর করেঙ্গে, তার এক একটি বিষয়ের উপর চিন্তা করব। আপনি রব কা হুকুম মালুম করেঙ্গে, নিজ প্রতিপালকের হুকুম জানব। তাকে উস পর চলকর, যাতে তার উপর চলে, হাম দুনিয়া ও আখিরাত মে, আমরা দুনিয়া এবং আখিরাতে হর তরহ কা আরাম পায়ে, সব ধরনের শান্তি পাব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।